শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই যে সকালবেলা ফের দিদিদের পুরাতন বাড়ি চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে চা বিস্কিট খেয়ে নিয়ে তারপরে এই যে চলে এসেছি, মেয়ে এখন বিদায় হয়ে যাচ্ছে। তো আজকের এই যে ব্লগটা তোমরা দেখছো, এটা কিন্তু অনেক দিন আগেকারই ব্লগ। তো অনেক দিন আগে আমার এই ভাগ্নির বিয়ের ব্লগ দিয়েছিলাম আমি, কিন্তু এই যে বিদায়ের ব্লগটা মানে বিয়ের পরের দিনের ব্লগটা তো দেওয়াই হয়নি, কারণ যেদিনকে আমি বিয়ের ব্লগটা দিয়েছিলাম তার পরের দিনকে কিন্তু আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো। তো রিচার্জটা না এই কালকেরেই মারলাম তো ফোনেতে, তো সেই জন্য আর এতদিন আমি কোনো মানে ব্লগ দিতে পারিনি। তো এখন এই যে তো মানে বিদায় হয়ে যাচ্ছে, তো মেয়ে তো এখন মানে বরণ টরণ হলো, তারপরে এখন এই যে দেখো মিষ্টি মুখ হচ্ছে। তো মেয়েদের এই যে দিনটা তো সত্যি কথা বলতে খুব কষ্টের। আর এই ভিডিওটা যখন আমি মানে আমি এডিট করছিলাম তো আমার এতটাই যে খারাপ লাগছিলো দেখে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, ছোটোবেলা থেকে তো এত বড় হলাম, মানে বাপের বাড়িতে মেয়েরা এত বড় হলো মানে হয়, তারপরে কিন্তু একদিন না একদিন ঠিক পরের বাড়িতে চলে যেতে হয়। তো এই সময়টা না খুব কষ্টের কিন্তু একটা। তারপরে এই যে একটা কন্যা দায় না কি বেশ বলে, তো এখন এই যে চালটা দিয়ে দিল। তো এই যে পুরো নিয়মকানুনগুলো হয়ে গেল, তারপরে এই যে সবাই দিতে যাচ্ছে। তো এই যে এখান থেকে টোটো করেই যাবে, তারপরে ওখান থেকে মানে টোটোতে নেবে আর বোটে উঠবে, বোটে থেকে নেবে, তারপরে যাবে চার চাকায় করে, মানে যেটা সুমো বলে। তো এখান থেকে তো নদীপথ, মানে একটুখানি গেলে তারপর তো নদীপথ, সেই জন্য নদীপথ বলে আর এপারেতে মানে ওই যে চার চাকা নিয়ে আসেনি। তো এই যে এখান থেকে টোটোইতে যাবে, নেবে বাজারেতে, তারপরে ফের ওখান থেকে নদীটা পার হবে, তারপরে ওখান থেকেই মানে ওই চার চাকাইতে যাবে। তো এই যে দেখো ভাগ্নি তো এখন চলে যাচ্ছে, তো আমরা এই যে এখন মানে দাঁড়িয়ে আছি। তো তারপরে এই যে চলে এসেছি আমি দিদিদের নতুন বাড়িতে। আর এসেই কিন্তু আমি সর্বপ্রথম স্নানটা করে নিয়েছিলাম, কারণ পুকুরেতে মাছ ধরা হবে বলে, আর জলটা তো ঘোলা হয়ে যাবে, আর সেই জন্য আমি তাড়াতাড়ি না স্নানটা করে নিয়েছি। আর এখন আছি দিদিদের ছাদের ওপরে, মানে এই ঘরটা মানে নতুন এখন হচ্ছে কিন্তু পুরো কমপ্লিট হয়নি। তো আমরা যে ছাদের ওপরে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ওদের মানে মন্দির আছে, মন্দিরের ওপরে মানে ছাদের ওপরে দাঁড়িয়ে আছি। আর ওদের এখন ঘরে কোনো ছাদই পড়েনি। আর এই যে দিদিদের যে ঘরটা হচ্ছে না, পুরো চারিদিকে দেখো মাঠ, মাঝখানেই কিন্তু ওদের ঘরটা। আর এত সুন্দর হাওয়া তোমাদেরকে কি বলবো। আর এই যে দেখো দিদিরা কত রকমের গাছ লাগিয়েছে, তো ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো নিচে থেকে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এই যে দেখো আমার ছেলে কাঁদছিল, তো নিচে খেলা করছিল, আমরা ওপরে আছি, তো ও ওপরে উঠবে বলে। তো তারপরে এই যে ওপরে তেন ওকে তুলেছিলাম, তারপরে ফের নিচেতে নেমে এসেছি। আর এই যে দেখো নতুন ঘরে এখনও পুরো ওপরে মানে ফাঁকা, তো কাগজ দেওয়াই আছে। আর রাত্রেবেলা এখানে লোকজন অনেক ছিল। আর এই যে দেখো মন্দিরটা এখনও পুরো কমপ্লিট হয়নি, তো এখানেও রাত্রে মানে লোকজন ছিল। আর দিদিদের ওই যে পুরাতন বাড়িতে বিয়ে হয়েছিল, তো ওইখানটায় এক কামরায় ঘর, তো মাটির ঘর আর একটা বারান্দা। তো ওইখানটাইতে অনেক লোক কুটুম্ব হবে না বলে এইখানটাইতে অনেকে ছিল। আর এই যে দেখো বন্ধুরা একটা কাতলা মাছ ধরেছে, আরও কিন্তু অনেক মাছ সবাই ধরছে। তো মেজলার কোলে এটা রেখে দিয়েছে। তো মাছটা কিন্তু ধরা হয়ে গেছে, সবাই পুরাতন বাড়িতে নিয়ে চলে গেছে, কারণ ওখানটাইতে রান্না হচ্ছে। আর আমি একটু এসেছি বাগান দিকে, আর তোমার দাদাভাই স্নান করে নিয়েছে, দিদির সঙ্গে এখন গল্প করছে দাঁড়িয়ে। তো এই যে দেখো বন্ধুরা কত লঙ্কা গাছ দিয়েছে। আর এই যে মানে আমার দিদিদের এই দিকে না বেশিরভাগ কিন্তু মানে এরকমই বাগান চাষ হয় জানো তো, আর লঙ্কা চাষটা কিন্তু বেশিই হয়। তো এই যে দেখো দিদিরা তো লঙ্কা গাছ দিয়েছে, আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি গাছটা এ করে, তো উঁচু করে করে। তো কেমন দেখো লঙ্কা ধরেছে, আর ফাঁকে ফাঁকে দেখো কত সুন্দর শাক হয়েছে। আর এই যে দিদিদের যে ঘরটা পুরো মাঠের মধ্যিখানে না, গরমের সময় যে এতটাই যে ভালো তোমাদেরকে কি বলবো, এত হাওয়া হয় গরমের সময় কিন্তু বেশ মজা। আর এইখানটায় না ভিডিও করার পক্ষে কিন্তু খুবই ভালো। আর এই যে দেখো টমেটম গাছে আর মানে ফাঁকে ফাঁকে দিয়েছে লঙ্কা গাছের ফাঁকে ফাঁকে টমেটম গাছ, তো এখন এই যে কাঁচা আছে। আর এই ভিডিওটা তোমাদেরকে বললাম অনেক দিন আগেকার। তো এখন এই যে খেতে চলে এসেছি দুপুরবেলা। আর আজকের রান্না হয়েছিল তো মাছের মাথা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা ঘন্ট, আর হ্যাঁ একটা মানে শুক্তো মতন বানিয়েছিল উচ্ছে আলু কাঁচকলা দিয়ে। তো ওটা প্রথমে খেয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখাতে না একদমই মনে নেই। তারপরে এই যে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘন্ট বানিয়েছিল, তো এখন এই যে এটা খাচ্ছি। আর রান্না হয়েছিল মাছ আলু আর টমেটম দিয়ে মানে ঝোল। আর আমার ছেলের না খুব জোরেই খিদে পেয়ে গেছিলো, কারণ ও অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা এই যে খেতে এসেছি। আর ও এত জোরে খিদে পেয়ে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছিলো। তারপরেই কিন্তু মানে এখানে এসে আগে ওকে আমরা খাইয়েছি, তারপরেই কিন্তু আমরা খেয়েছি, কিন্তু ওই যে ও বসেছিল। তো তারপরে এই যে দেখো বাড়ি চলে আসছি আমরা, মানে ওখান থেকে খাওয়া দাওয়ার পরে তারপরে দুপুরবেলা আর ঘুমাইনি, তো একটু গল্প টল্প করছিলাম বসে। তারপরে এই যে বাড়িতে চলে যাচ্ছি, তো গাড়িতে উঠে গেছি, বাড়ি থেকে আর ব্লগটা শুরু করলাম না। আর এই যে এখন গাড়িতে আছি, তো বাড়ি যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, বউ ভাতেতে কালকেরে যাব, আমাদের বাড়ির ওইখান থেকেই যাব। তো এখান থেকে আর যাব না, কারণ কালকেরে তোমাদের দাদাভাই সকালে কাজে যাবে। তো এই যে চলে এসেছি, এসে ঘর বারান্দাগুলো পরিষ্কার করে আর মুখ হাত পা ধুয়ে এখন বসে গেছি সিঙাড়া খেতে। তো আসার সময় সিঙাড়া নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো শাড়িটা এখানে রেখে দিয়েছি, পাট করিনি। আর এই যে ব্যাগগুলো এখানটাতে গুছিয়ে রেখে দিয়েছি, তো পরে সব কিছুই গোছাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ফিরে আসছি নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, বাই।